এখন প্রমাণ পেয়েছে যে আমরা ঈমান আনি বা না আনি, আনি মুসলমানদের নবীর উপর, কিন্তু প্রমাণিত তো হয়ে গেল সাগর নিচে আগুন জ্বলতেছে। যদি নিচে আগুন না জ্বলতো তাইলে এই বরফ সাগরগুলি বরফ হয়ে যেত, এক দেশের জাহাজ আর এক দেশে যাইতে পারতো না। সেই নবী আমার নবী। ভাই রাখো, নবীরে দেখি না এই জন্য দাঁড়ায় সালাম দেই না। অথচ না দেখা বাতাস বিশ্বাস করে, না দেখা পেটের ব্যথা বিশ্বাস করে, না দেখা আরো কোন জ্বর। এখন দেখেন আমরা একটু ধরা খেয়ে যাইতেছি, এরা কইব যে দেখি না দেখি কিন্তু অনুভব তো করতে পারি। একটু আগে বাবা কইছে অনুভব তো। এখন একটা জায়গায় আমরা গেলে হারা হাইরা যাইব, ফাইনালে হাইরা যাবো। ফাইনালে কেমনে? আমার আল্লাহ কোরআনুল কারীমে কয়, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক তোমাদের দুই কান্দে আছে। আমি আজকে বয়স 50-এর উপর হয়ে গেল, এখন হবে দুইজনের দেখি নেই, সাক্ষাৎ হয় নাই। আপনারা কেডা কেডা দেখছেন একটু হাত তুলে দেখেন, একজনও দেখেন নাই, বিশ্বাস করেননি কেন? কোরআনে পাইছে, মাশাআল্লাহ, উত্তর সঠিক। বিশ্বাস করেননি কেন? কোরআনে পাইছি, দেখি বা না দেখি কোরআনে পাইছি, বিশ্বাস করি। এই জন্য দুইজন ফেরেশতা ওজন কত আপনি কইতে পারবেন? মোটামুটি 5-7 কেজি, 2 মণ, 100 টাক। এখন তো বর্তমানে বলে আমাদের 100 টাক চিনবো না, তোরা চিনবি 6 টাক? আব্বা এক পা। আরে সাইরানা ছিল, সাইরানা সাইরানা ছিল, একটা ছিল, সাইরানা ছিল। আমি বললাম এক পয়সা তো চলছে না, এক পয়সা তো চলছে। কি যেন বলতে চাচ্ছিলাম, এখন প্রমাণ পেয়েছে যে আমরা ঈমান আনি বা না আনি, আনি মুসলমানদের নবীর উপর, কিন্তু প্রমাণিত তো হয়ে গেল সাগর নিচে আগুন জ্বলতেছে। যদি নিচে আগুন না জ্বলতো তাইলে এই বরফ সাগরগুলি বরফ হয়ে যেত, এক দেশের জাহাজ আর এক দেশে যাইতে পারতো না। সেই নবী আমার নবী। ভাই রাখো, নবীরে দেখি না এই জন্য দাঁড়ায় সালাম দেই না। অথচ না দেখা বাতাস বিশ্বাস করে, না দেখা পেটের ব্যথা বিশ্বাস করে, না দেখা আরো কোন জ্বর। এখন দেখেন আমরা একটু ধরা খেয়ে যাইতেছি, এরা কইব যে দেখি না দেখি কিন্তু অনুভব তো করতে পারি। একটু আগে বাবা কইছে অনুভব তো। এখন একটা জায়গায় আমরা গেলে হারা হাইরা যাইব, ফাইনালে হাইরা যাবো। ফাইনালে কেমনে? আমার আল্লাহ কোরআনুল কারীমে কয়, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক তোমাদের দুই কান্দে আছে। আমি আজকে বয়স 50-এর উপর হয়ে গেল, এখন এখন দুইজনের দেখি নেই, সাক্ষাৎ হয় নাই। আপনারা কেডা কেডা দেখছেন একটু হাত তুলে দেখেন। একজনও দেখেন নাই, বিশ্বাস করেননি কেন? কোরআনে পাইছে। মাশাআল্লাহ, উত্তর সঠিক। বিশ্বাস করেননি কেন? কোরআনে পাইছি, দেখি বা না দেখি কোরআনে পাইছি, বিশ্বাস করি। এই জন্য দুইজন ফেরেশতা ওজন কত আপনি কইতে পারবেন? মোটামুটি 5-7 কেজি, 2 মণ, 100 টাক। এখন তো বর্তমানে বলে আমাদের 100 টাক চিনবো না, চিনবি 6 টাক? আব্বা এক পা। আরে চাইরা না চিনো, চাইরা না, চাইরা না চিনো, একটা চিনবে, চাইরা না চিনবে। আমি বললাম এক পয়সাও তো চলছে না, এক পয়সা তো চলছে। কি যেন বলতে চাচ্ছিলাম, এখন প্রমাণ পেয়েছে যে আমরা ঈমান আনি বা না আনি, আনি মুসলমানদের নবীর উপর, কিন্তু প্রমাণিত তো হয়ে গেল সাগর নিচে আগুন জ্বলতেছে। যদি নিচে আগুন না জ্বলতো তাইলে এই বরফ সাগরগুলি বরফ হয়ে যেত, এক দেশের জাহাজ আর এক দেশে যাইতে পারতো না। সেই নবী আমার নবী। ভাই রাখো, নবীরে দেখি না, এই জন্য দাঁড়ায় সালাম দেই না। অথচ না দেখা বাতাস বিশ্বাস করে, না দেখা পেটের ব্যথা বিশ্বাস করে, না দেখা আরো কোন জ্বর। এখন দেখেন আমরা একটু ধরা খেয়ে যাইতেছি, এরা কইব যে দেখি না দেখি কিন্তু অনুভব তো করতে পারি। একটু আগে বাবা কইছে অনুভব তো। এখন একটা জায়গায় আমরা গেলে হারা হাইরা যাবো, ফাইনালে হাইরা যাবো ভাই, ফাইনালে কেমনে? আমার আল্লাহ কোরআনুল কারীমে কয়, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক তোমাদের দুই কান্দে আছে। আমি আজকে বয়স 50-এর উপর হয়ে গেল, এখন এখন দুইজনের দেখি নেই, সাক্ষাৎ হয় নাই। আপনারা কেডা কেডা দেখছেন একটু হাত তুলে দেখেন। একজনও দেখেন নাই, বিশ্বাস করেননি কেন? কোরআনে পাইছে। মাশাআল্লাহ, উত্তর সঠিক। বিশ্বাস করেননি কেন? কোরআনে পাইছি, দেখি বা না দেখি কোরআনে পাইছি, বিশ্বাস করি। এই জন্য দুইজন ফেরেশতা ওজন কত আপনি কইতে পারবেন? মোটামুটি 5-7 কেজি, 2 মণ, 100 টাক। এখন তো বর্তমানে বলে আমাদের 100 টাক চিনবো না, চিনবি 6 টাক? আব্বা এক পা। আরে চাইরা না চিনো, চাইরা না, চাইরা না চিনো, একটা চিনবে, চাইরা না চিনবে। আমি বললাম এক পয়সাও তো চলছে না, এক পয়সা তো চলছে। কি যেন বলতে চাচ্ছিলাম।